আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সাগর পার, আপনাদেরকে সাগরের দৃশ্য দেখানোর জন্য। আসলে সাগর পাড়ে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়, পুরো সপ্তাহের ক্লান্তিটা দূর হয়ে যায় সাগর পাড়ে আসলে। বাতাস, বাতাসের আওয়াজ পাইতেছেন হয়তো আপনারা সবাই। এই আমার পিছনে সাগর, পিছনে সাগর দেখা যাচ্ছে। রোদ অনেক, রোদের জন্য তাকাইতে পারতেছি না ভালো করে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আজকে সাগরের মনোমুগ্ধকর দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। পুরো ভিডিও কন্টিনিউ করুন। বন্ধুরা দেখুন, এই জেলেরা নতুন জাল রেডি করতেছে, সাগরে মাছ ধরতে যাবে এই জন্য। ওই সামনেও আছে, আমরা দুইজন ওখানে রেডি করতেছে জাল। আসলে সাগর পাড়ে যদি আসেন, এই জেলে পল্লী, আসলে এই- এই ওপরে ওই সাইডে দেখতেছেন, এখানে সব জেলে পল্লী, জেলেরা থাকে ওখানে। এই জেলেরা জাল রেডি করতেছে। এখানে কাজও চলতেছে সরকারের পক্ষ থেকে। এখানে সম্ভবত সাম- এই সামনের দিকে হাইওয়ে হাইওয়ে রোড হয়েছে, বোট করবে, বন্ধ করবে, এই জন্য কাজ চলে। তো দেখুন, জেলেরা আসলে অনেক পরিশ্রম করে, অনেক কষ্টের পরে তারা মাছ ধরে জীবন জীবিকা করে। তাদের একমাত্র জীবন জীবিকার মাধ্যম হচ্ছে মাছ সংগ্রহ করে জীবন, তাদের জীবন জীবিকা নির্বাহ করতে হয়। সাগর পারও সাগরও দেখাবো আপনাদেরকে, পুরো ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ সাগর দেখতে পারবেন। তো বন্ধুরা, এই সাগর পার কাছাকাছি চলে আসছে, দেখেন নৌকা। এইসব নৌকা করে জেলেরা মাছ ধরতে যায়। এখানে আরো আছে, এখন জোয়ার নাই এই জন্য নৌকা পানি নাই। পানিতে যখন যখন জোয়ার আসবে তখন নৌকাগুলো পানিতে নিয়ে যাবে জেলেরা। জেলেরা বেশিরভাগ রাতে বের হয়। এখন যেহেতু জোয়ার নাই, জোয়ার হলে এদিকে আমি যেখানে আছি এখানেও পানি চলে আসবে। ওই সামনে দেখতেছেন সাগর, সাগর দিকে যাচ্ছি আস্তে আস্তে। একটা নৌকাও আছে এখানে, দেখেন এই নৌকা। জোয়ার আসতেছে মনে হয়, এক সপ্তাহ সকালে জোয়ার থাকে, এক সপ্তাহ বিকেলে জোয়ার থাকে। সাগরে দেখেন অনেক জাহাজ, ছোট ছোট ডিঙ্গি নৌকা সব আছে। মানুষজন এই মাছ মারার জন্য রেডি হচ্ছে, অনেকজন আসছে। এখানে কেউ খেলাধুলা করতে আসছে। এখানে একটা জাহাজ আটকে গেছে অনেকদিন ধরে, আমি দেখি এখানে আছে জাহাজটা। এই ডিঙ্গি নৌকা, নৌকা সম্ভবত নষ্ট হয়েছে, ঠিক করতেছে। ঠিক আছে, তো আসলে সাগর পাড় আসলে মন প্রাণ সব ফ্রেশ হয়ে যায়, অনেক ভালোই লাগে। আপনারাও চাইলে আসতে পারেন যারা চট্টগ্রাম ফেরিবোট আশেপাশে থাকেন। আসলে গ্রামের মানুষ সাগর এভাবে দেখতে পারে না। গ্রামের ভিডিওটা হয়তো সারা বাংলাদেশে যাবে। যারা সাগর দেখেনি কখনো, তারা দেখলে তারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে সাগর। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা ভিডিওটা কন্টিনিউ করছেন তাদেরকে ধন্যবাদ রইল। সময় পেলে সাগর পার চলে আসবেন। সাগর পাড়ে আসলে মনটা ফ্রেশ হয়ে যাবে আশা করি। সাগরের মনোমুগ্ধকর দৃশ্য দেখলে মন এমনিতেই ফ্রেশ হয়ে যায়। সাগরের সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না, এত সুন্দর সাগর। যত এখন রোদ বেশি, বিকেল যত হবে তখন আরো সৌন্দর্য বাড়তে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় পেলে সাগর পার চলে আসবেন। আসসালামু আলাইকুম।